বিভিন্ন ভাষা গোষ্ঠীকে আক্রমণ করছে। তারা মনে করছে হিন্দি তাদের মতো করে হিন্দি, বলিউড স্টাইলের হিন্দি।
লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়ে গেছে, সেখানে কি বলে রাহুল গান্ধী সেখানে পদযাত্রা করছেন। এই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন? পশ্চিমবঙ্গ কি এটা শুরু হতে পারে?
জায়গায় মানে বিজেপি এবং আরএসএসের যে প্রকল্প ভারত নির্মাণের, সেখানে আজকে এই একটা এজেন্ডাকে ওরা কাজে লাগাচ্ছে। এখানে এক তো তারা আক্রান্ত হবেন, দ্বিতীয়ত এখানে একদম নির্দিষ্ট করে মুসলমান এবং সংখ্যালঘু মানুষদেরকে টার্গেট করে আক্রমণ চালানোর একটা চেষ্টা চলছে, সেখানে একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে।
কি বলে বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা রয়েছেন বুদ্ধিজীবী বলে আমরা যাকে যাদেরকে চিনে থাকি, আপনারা কি চিন্তা ভাবনা করছেন? আপনাদের কোন দিকে ঝুঁকবেন?
দেখুন, এখানে ঝোঁকার কথা একটাই দিকে, সেটা হচ্ছে
প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত নিউজ সেভেন বাংলার এই বিশেষ অনুষ্ঠান আমাদের কি বলে বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গিতে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট লেখক, সমাজকর্মী এবং একটি পত্রিকার সম্পাদক রক্তিম ঘোষ মহাশয় রয়েছেন। সম্প্রতি দেখা যাচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে গোটা দেশ জুড়ে কেবল আলোচনায় উঠে আসছে এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে যারা বাংলা কথা বলছে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনারা কী ভাব মানে কী কী দৃষ্টিতে দেখছেন?
দেখুন, গত এক বছর ধরে মানে বাংলাদেশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার ওখান থেকে অপসারণের পর, তারপর থেকেই মোটামুটি ভারতের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষী শ্রমজীবী মানুষ আক্রান্ত হতে শুরু করে। এবার এই ঘটনাগুলো আজকে মাত্রা ছাড়া একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তারা বাংলাভাষী শ্রমজীবী এবং ধর্মে মূলত সংখ্যালঘু বা মুসলমান অংশের কিংবা দলিত, আদিবাসী বা কোনো অন্যান্য অংশের মানুষ। এই আক্রমণটা প্রচণ্ডভাবে গোটা ভারতে চলছে, মূলত গোবলয় এবং ইত্যাদি জায়গায়। মানে বিজেপি এবং আরএসএসের যে প্রকল্প ভারত নির্মাণের, সেখানে আজকে এই একটা এজেন্ডাকে ওরা কাজে লাগাচ্ছে। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটাই তো উচিত।
আচ্ছা, একদমই। পাশাপাশি দেখা যাচ্ছে যে কী বলে সামনে যত ভোট এগিয়ে আসছে বিভিন্ন ইস্যু দেখা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে বিহারে কী বলে পঁয়ষট্টি লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়ে গেছে, সেখানে কী বলে রাহুল গান্ধী সেখানে পদযাত্রা করছেন। এই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন? পশ্চিমবঙ্গ কি এটা শুরু হতে পারে?
পশ্চিমবঙ্গে তো শুরু হওয়ার হুমকি রীতিমতো দিয়ে রেখেছে এবং যে কোনো দিন হয়তো শুরুও হবে। আমার ধারণা পশ্চিমবঙ্গে যদি এটা হয়, এসআইআর করার যেভাবে ওরা এগোচ্ছে, সেটা বিহারের থেকেও ভয়ঙ্কর কিছু চেহারা নেবে। কারণ এখানে বিহারের থেকে এখানকার একটা ফারাক রয়েছে। আমাদের দেশ তো, আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গ তো বাংলা ভেঙে একটা অংশ তৈরি হয়েছে, ফলে এপার ওপারের সম্পর্ক পঁচাত্তর বছর আগে ছেদ হয়ে গেল, প্রচুর মানুষের যাতায়াত থেকেছে, শ্রমজীবী মানুষ এধার থেকে ওধার গেছেন, এসছেন, থেকেছেন। ফলে এখানে এক তো তারা আক্রান্ত হবেন, দ্বিতীয়ত এখানে একদম নির্দিষ্ট করে মুসলমান এবং সংখ্যালঘু মানুষদেরকে টার্গেট করে আক্রমণ চালানোর একটা চেষ্টা চলছে, সেখানে একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের এখানকার আদিবাসী মানুষদের বেশিরভাগ অংশের কাছেই এখনও পর্যন্ত কাগজপত্র কী আছে যথেষ্ট সন্দেহ রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি, এখানে ফারাক্কা বাঁধ তৈরির সময় প্রচুর মানুষ উচ্ছেদ হয়েছিলেন, আজকে প্রচুর মানুষ উচ্ছেদ হয়েছেন এই আয়লা বা আমফানে সুন্দরবন এলাকায়, তাদের কাছে কোনো কাগজ থাকার সম্ভাবনা প্রায় নেই। ফলে এখানে ভোটার তালিকা সংশোধনের নামে একটা ব্যাপক অংশকে, প্রায় বিশাল সংখ্যক একটা মানুষকে নাগরিকত্ব থেকেও বিচ্যুত করে দেওয়া, ডিভোটার তো করবেই, একটা খেলা খেলার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়।
আচ্ছা, এসব বিষয় নিয়ে আপনারা মুর্শিদাবাদের বহরমপুরের জেলা পরিষদ অডিটোরিয়ামে আপনারা আপনারা সভাও করলেন, কিন্তু যেটা উঠে আসছে দেখা যাচ্ছে শুধুমাত্র বাংলা কথা বলার জন্য বাংলাদেশি তকমা বলে দেওয়া হচ্ছে, এবং বাংলা কথা বলার জন্য নয়, সেখানে দেখা যাচ্ছে যারা কী বলে পরিযায়ী শ্রমিক রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, সেরকম নয়, এমনটা বিজেপি শাসিত বা অন্যান্য রাজ্যে কী বলে যারা রয়েছে উঁচু ক্লাসে বা যারা চাকরি করছে বাঙালি যারা সেখানে বড় র্যাঙ্কে রয়েছে তাদের নয়, কিন্তু মানে শিকার হচ্ছে যারা নিচু শ্রেণীর রয়েছে বা শ্রমজীবী রয়েছে তাদের কেন?
আসলে আমার মনে হয় তিনটে জিনিস এখানে ওরা একসাথে করছে।
আচ্ছা, মূল তিনটে পয়েন্ট।
এক নম্বর, এরা দেশের বিভিন্ন ভাষা গোষ্ঠীকে আক্রমণ করছে। তারা মনে করছে হিন্দি তাদের মতো করে হিন্দি, বলিউড স্টাইলের হিন্দি। হিন্দির মধ্যে তিরিশটা ছোট ছোট ভাষা রয়েছে যেটার কথা কেউ বলে না, ভোজপুরি থেকে শুরু করে আরও অসংখ্য ভাষা রয়েছে, খোট্টা ভাষা, আরও বিভিন্ন আঞ্চলিক ভাষাগুলো রয়েছে, সেই ভাষাগুলোর কথা কেউ বলে না। ওরা এক হিন্দির মডেলে বিশ্বাস করে, ফলে বাকি সমস্ত ভাষাগোষ্ঠী আগামী দিনে আক্রান্ত হতে চলেছে। আজকে বাংলা হচ্ছে। দ্বিতীয় আক্রান্ত হওয়ার যে জায়গা সেটা হচ্ছে মুসলমানদেরকে ওরা একেবারে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে আদার করে, যেভাবে হিটলার ইহুদিদেরকে আদার করেছিল, যেভাবে আজকে ইসরায়েল প্যালেস্তিনীয়দের আরবদেরকে আদার করছে, ঠিক সেইভাবে মুসলমানদেরকে ভারতে শত্রু হিসাবে চিহ্নিত করে তাদেরকে নির্মূল করার একটা হাও আবহাওয়াকে তারা তৈরি করছে নিজেদের ক্ষমতায় কে সংহত করার জন্য। আর তিন নম্বর যে ভয়ঙ্কর দিক, সেই দিকটা একটু আগে আপনি যে প্রশ্নটা করলেন, সেটা হচ্ছে এই তিন এই দুটোর সঙ্গে যারা শ্রমজীবী, যারা গায়ের রক্ত ঘাম ঝরিয়ে আমাদের দেশে ফসল ফলান, যারা আমাদের দেশের সমস্ত সৃজনশীল কাজের কারিগর, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে ডিভোটার করে তাদেরকে আগামী দিনে আসলে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার একটা খেলা চলছে। এই বিষয়ে একটা ছোট্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে তখনকার যিনি বিশ্ব অর্থনৈতিক সংস্থার মহাসচিব, তার নাম ক্লাউস শোয়াব, তিনি একটি বই লিখেছিলেন। সেই বইতে তিনি বলেছিলেন যে পৃথিবীতে বেশ কিছু শ্রমজীবী, শ্রমজীবীদের একটা বড় অংশ, তাদের কোনো কাজ কাজ করার প্রয়োজন থাকবে না, তাদেরকে আমরা মানে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করব। আমি সেই রণহুঙ্কারই শুনতে পাচ্ছি বিজেপির গলায়, অন্য কিচ্ছু না। তারা আজকে অ্যাকচুয়ালি বিদেশি যে বড় বড় শক্তি, তাদের দালালের ভূমিকাই পালন করছে।
আচ্ছা দাদা, আমার শেষ প্রশ্ন হবে যে সামনেই কি বলে বছর গড়ালেই রাজ্যে কি বলে বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা রয়েছেন বুদ্ধিজীবী বলে আমরা যাকে যাদেরকে চিনে থাকি, আপনারা কি চিন্তা ভাবনা করছেন, আপনাদের কোন দিকে ঝুঁকবেন?
দেখুন, এখানে ঝোঁকার কথা একটাই দিকে, সেটা হচ্ছে আমাদের বাংলার, যেহেতু শুধু পশ্চিমবাংলার নির্বাচন, এখানকার বাংলার সমস্ত শ্রমজীবী মানুষ, সে যে কোনো ধর্মের হোক, বর্ণের হোক, মতের হোক, তাদের প্রত্যেকের নাগরিকত্ব অধিকার এবং তাদের দৈনন্দিন রুটি রুজির সিকিউরিটি, এই অ্যাসিওরেন্স, এই কথা বিজেপি তো দেবেই না, তারা তো এটা ধ্বংস করার দিকে রয়েছে। আমাদের রাজ্য সরকার কি দেবে আমি জানি না। আমাদের অন্যান্য যে বিরোধী দল রয়েছে তারা কি সেটার অধিকার দেবে? তাহলে সেই স্পষ্ট বার্তা কি, সেই বার্তা আমরা জানতে চাই। সেই বার্তা না পেলে ঝুঁকে পড়া, আমরা ঝুঁকে আছি, জনগণের দিকে ঝুঁকে আছি।
আচ্ছা, একদমই ধন্যবাদ রক্তিম ঘোষ মহাশয়কে। আমরা তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আমরা একাধিক আলোচনা করছিলাম। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ অনুষ্ঠান বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গি। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।